আসসালামু আলাইকুম, রিজভী জুয়েলার্সের পক্ষ থেকে নতুন একটি ব্রেসলেট কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কিছু ব্রেসলেট কালেকশন দেখাবো আজকে আপুদের জন্য। এগুলো সব টার্কিশ ব্রেসলেট কালেকশন আপু। এগুলো দেখতে পারেন যে একদম লাইট ওয়েটের ভিতরে একদম নিউ কালেকশনের ব্রেসলেট এগুলো আসছে শপের ভিতরে আমাদের। দেখেন কি যে সুন্দর দেখতে, খুবই আকর্ষণীয় একটা ভ্যারাইটির মুভ আছে এটার ভিতরে। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই হালকা ওয়েটের ভিতরে এগুলো করা ব্রেসলেট। অনেক আপুরা একটু ফ্লেক্সিবল ব্রেসলেট পছন্দ করে, মুভেবল ব্রেসলেট, এগুলো সব মুভেবল ব্রেসলেট, একদম ফ্লেক্সিবল। দেখেন কত সুন্দর। এর ওয়েটটা আছে এটা অলমোস্ট 2 ভরি কাছাকাছি, বাট দেখতে খুবই বড় সড় ব্রেসলেট। দেখেন খুবই উপর দিয়ে ব্রেসলেটের উপরে খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, একদম চেইনের মতো, খুবই শাইনিং মিরর কাজ করা আছে ব্রেসলেটটা। আরেকটা দেখাই টার্কিশের ভিতরে, এটা আছে রেডিয়ামের সাথে গোল্ড মিক্স করে করা ফ্লাওয়ার আইটেমের মতো কাজগুলো। দেখেন খুবই ছোট ছোট সাইজ করে একদম নিখুঁতভাবে করা হয়েছে, চেইন স্টাইলের ব্রেসলেট। এটা আমাদের ফুল সাইডও আছে। দেখেন কত সুন্দর ব্রেসলেট। এই কালেকশনগুলো পেতে চলে আসেন রিজভী জুয়েলার্সে আপু তাড়াতাড়ি, Jamuna future park, shop number 2VA001-এ। দেখেন এই একটা কালেকশন, অনেকে প্যাটার্ন একটু মোটা প্যাটার্ন পছন্দ করে, স্পেশালি এগুলো লকগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল লক, একদম চেনের লক করে দেওয়া আছে, ইজিলি মুভ অন করা যায় লকগুলো থেকে। দেখেন এটা একটু রেডিয়ামের সাথে মুভ করা আছে, দেখেন খুবই সুন্দর দেখতে। একটা আছে রোলেক্সের ফ্লাওয়ার, রোলেক্স বলে এটাকে, তো রোলেক্স মডেলের ব্রেসলেট। দেখেন এটা খুব সুন্দর, যে কোনো থ্রি পিস শাড়ির সাথে কালার ম্যাচিং করে পরতে পারবেন আপনারা ব্রেসলেটটা। দেখেন এটার ওয়েটও কম আছে, অলমোস্ট 21 গ্রাম আছে, মানে অলমোস্ট 1 ভরি 14 আনার মতো আছে এটা। তারপর এই একটা আছে বল, ওয়াও, এইটা তো কোনো কথাই নেই আল্লাহর রহমতে, এটা খুবই সুন্দর একটা জিনিস। দেখেন কত নিখুঁত করে কাজ করা আছে। এটা আপনার ম্যাট পলিশের সাথে এটা গ্লোজি পলিশ করে দুইটা কালার কম্বিনেশন একসাথে করা হয়েছে। দেখেন বলের মতো ডিজাইন, খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই শাইনিং করে করা। দেখেন এটা ওয়েটটা অনেক কম, এটা 1.5 ভরির মতো আছে। একটা ডিজাইন, এটাও রেডিয়ামের সাথে কাজ করে করা হয়েছে, রেডিয়াম প্লাস গোল্ড মিক্স করে জালি নেটের কাজ এটা। এদিকে ম্যাট ফিনিশিং এর কাজ করে দেওয়া হয়েছে, এদিকে জালি নেটের সাথে কাজ করে। এগুলো হলো টার্কিশ ডিজাইনের করা, সবগুলো নিখুঁত ডিজাইন। দেখেন খুবই সুন্দর।
একটা দেখেন, এটা হলো বেল্ট চেনের সাথে করা, চেন বেল্ট দুইভাবে পরতে পারবেন, উল্টা করে পরতে পারবেন গোল্ড কালার করে, আবার এদিকে radium plus gold colour mixing করে পরতে পারবেন। এটা দেখছেন কত সুন্দর ডিজাইন, এটা পরলে হাত পুরো ভরে যাবে, আর কিছু পরতে হবে না একদম। এটা হলো 4 লাইন ব্রেসলেট, এগুলো দেখেন কত সুন্দর। এ একটা আছে, এটা রোলেক্সের, রোলেক্স ফ্লাওয়ার ব্রেসলেট, এটা ওয়েট আছে 1 ভরি 14 আনা। আর একটু লাইট ওয়েটের ভিতরে নিতে চাইলে এই হলো চেন ব্রেসলেট এগুলো, এটা একটু লাইট ওয়েটের ভিতরে 1 ভরি 4 আনার ভিতরে আছে এগুলো। দেখেন খুবই সুন্দর গ্লেজি কালেকশন। একটা আছে আরও ওয়েট কমের ভিতরে, এটার ওয়েট অলমোস্ট আপনার 10 আনার মতো আছে। দেখেন তো সুন্দর কালেকশন, ওয়াও একটা কালেকশন। দেখেন এটা রোলেক্স চেনের ভিতরে করা পুরোটা, এটা খুবই শাইনিং দেবে এগুলো, যে করতে পারবে খুবই শাইনিং ব্রেসলেট বলে এগুলোকে, খুবই শাইনিং। ওয়াও ডিজাইনটা দেখছেন, এটা একদমই নিউ আসছে টার্কি থেকে, টার্কিশ ডিজাইনে। লকটাও খুব সুন্দর, ফ্লেক্সিবল লক, স্টাইলটা খুব সুন্দর। এগুলো কালেকশন পেতে হলে রিজভী জুয়েলার্সে চলে আসতে হবে আপনাদের, Jamuna future park, shop number 200 VA। চলে আসেন রিজভী জুয়েলার্সে কালেকশনগুলো পেতে। বুঝছেন, এই একটা কালেকশন, একটা চেনের ভিতরে এই কালেকশন দেখেন, এটা টাই স্টাইলের ব্রেসলেট বলা হয়, এটা টাই স্টাইল। চলে আসেন রিজভী জুয়েলার্সে। এখানে শেষ করছি আজকের ব্লগটা, ইনশাআল্লাহ পরবর্তী ব্লগের জন্য ওয়েট করবেন সবাই, নতুন নতুন কালেকশন নিয়ে পরবর্তী ব্লগে চলে আসবো আমরা। আসসালামু আলাইকুম।